সময়টা দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াল দিনগুলো। পুরো ইউরোপ তখন যেন এক বিশাল কারাগার। হিটলারের নাৎসি বাহিনী দখল করে নিয়েছে ফ্রান্স, বেলজিয়াম, নেদারল্যান্ড, পোল্যান্ড সব জায়গা। রাস্তায় গর্জন করছে ট্যাঙ্ক, আকাশে শোনা যাচ্ছে বোমারু বিমানের গর্জন। মানুষ বাঁচতে চায়, কিন্তু চারপাশে কেবল আতঙ্ক আর মৃত্যু। ঠিক তখনই মিত্রবাহিনীর জেনারেলরা ঠিক করলেন এক দুঃসাহসিক পরিকল্পনা, যা ইতিহাসের গতিপথ চিরদিনের জন্য বদলে দিল। এর কোড নাম ছিল অপারেশন ওভারলর্ড। এটাই ছিল ইউরোপ মুক্তির যুদ্ধের সূচনা। বাংলা অনুসন্ধানের আজকের পর্বে আমরা জানব সেই দুঃসাহসিক অভিযান অপারেশন ওভারলর্ডের গল্প, যেদিন মানবতা অন্ধকার ভেদ করে ফিরে পেয়েছিল স্বাধীনতার আলো। 1944 সালের 6 জুন, ভোরের আকাশ ধূসর, সমুদ্র উত্তাল। দূর থেকে দেখা যায় অসংখ্য জাহাজ, ট্যাঙ্ক, সৈন্যে ভর্তি ল্যান্ডিং ক্রাফট। তারা এগিয়ে চলেছে ফ্রান্সের নরম্যান্ডি উপকূলের দিকে। আকাশে গর্জে উঠছে যুদ্ধবিমান, আর সৈন্যরা একে একে নৌকা থেকে ঝাঁপিয়ে পড়ছে ঢেউয়ের মধ্যে। তাদের লক্ষ্য একটাই, ফ্রি ইউরোপ। কেউ জানে না তারা ফিরতে পারবে কিনা, কিন্তু সবাই জানে এই যুদ্ধ না জিতলে পৃথিবী অন্ধকারেই রয়ে যাবে। এর শুরু 1943 সালে। তখন জার্মানি এখনও শক্তিশালী, আর হিটলারের বাহিনী নিয়ন্ত্রণ করছে পুরো পশ্চিম ইউরোপ। মিত্রবাহিনী বুঝে গেল এই যুদ্ধ শেষ করতে হলে হিটলারের দুর্গে প্রবেশ করতেই হবে। তখন লন্ডনে বসে আমেরিকা, ব্রিটেন আর কানাডার সামরিক নেতারা তৈরি করলেন এক বিশাল পরিকল্পনা। 15 লক্ষেরও বেশি সৈন্য, হাজারো ট্যাঙ্ক, জাহাজ ও বিমান, সব মিলিয়ে মানব ইতিহাসের সবচেয়ে বড় আক্রমণের প্রস্তুতি। এই অভিযানের নেতৃত্বে ছিলেন জেনারেল ডুয়েট ডি আইজেনহাওয়ার। তিনি অত্যন্ত শান্ত কিন্তু অদম্য নেতা। তার পাশে ছিলেন জেনারেল বার্নার্ড মন্টগোমেরি। তাদের লক্ষ্য ফ্রান্সের উত্তর উপকূলে এক আকস্মিক আক্রমণ চালিয়ে ইউরোপকে মুক্ত করা। কিন্তু প্রশ্ন ছিল, হিটলার কোথায় আক্রমণের আশা করছে? এই প্রশ্নের উত্তরেই শুরু হয় এক রোমাঞ্চকর ছলনা। মিত্রবাহিনী বুঝেছিল হিটলার যদি আসল জায়গা জেনে যায় তাহলে সব শেষ। তাই তারা তৈরি করল এক মহাপ্রতারণা অভিযান, অপারেশন বডিগার্ড। নকল ট্যাঙ্ক, ভুয়া সেনাঘাঁটি, কৃত্রিম রেডিও বার্তা, সবকিছু এমনভাবে সাজানো হলো যেন হিটলার ভাবে আক্রমণ হবে ক্যালাইস উপকূলে। এমনকি কিছু গুপ্তচরকেও পাঠানো হলো ভুল খবর দিতে। হিটলার সেই ফাঁদে পা দিল। সে তার বাহিনী পাঠিয়ে দিল ভুল জায়গায়। আর তখনই শুরু হলো আসল আক্রমণ নরম্যান্ডিতে। 6 জুন ভোর 6টা, ল্যান্ডিং ক্রাফটের দরজা খোলার সাথে সাথেই গর্জে উঠল মেশিনগান। আকাশ ভরে গেল ধোঁয়া আর আগুনে। সৈন্যরা নামছে জলে, সামনে বিস্ফোরণ, পাশে সহযোদ্ধার চিৎকার। এ যেন নরকের দরজা খুলে গেছে। ওমাহা বিচ, Utah beach, Juno beach, সব জায়গা রক্তে লাল হয়ে গেল। কিন্তু কেউ পিছিয়ে গেল না, কারণ তাদের মনের মধ্যে ছিল একটাই বিশ্বাস, freedom is worth dying for.
বার্লিনে হিটলার তখন হতবুদ্ধি। সে ভেবেছিল আক্রমণ হবে ক্যালাইসে, তাই নরম্যান্ডিতে সৈন্য পাঠাতে দেরি হয়ে গেল। যখন বুঝল আসল যুদ্ধ শুরু হয়ে গেছে, তখন অনেক দেরি হয়ে গেছে। মিত্রবাহিনী ইতিমধ্যে ফ্রান্সের ভেতরে ঢুকে পড়েছে। নরম্যান্ডির পাহাড়ে জার্মান সেনারা মরিয়া হয়ে প্রতিরোধের চেষ্টা করলেও মিত্রবাহিনীর প্রযুক্তি ও কৌশলের কাছে তারা টিকতে পারেনি। মাত্র 2 মাসের মধ্যে মুক্ত হল প্যারিস। রাস্তা ভরে গেল মানুষের উল্লাসে, সবাই চিৎকার করছে লিবার্টি, লিবার্টি, অর্থাৎ স্বাধীনতা। এটি শুধু সামরিক বিজয় ছিল না, এটি ছিল মানবতার পুনর্জন্ম, যেখানে অন্ধকারের বিরুদ্ধে আলো জিতে গিয়েছিল। কিন্তু সেই আলো এসেছিল রক্তের বিনিময়ে। D-Day এ প্রায় 10,000 সৈন্য প্রাণ হারায়। অনেকের নাম আজও অজানা, তবুও তাদের আত্মত্যাগেই আজকের পৃথিবী স্বাধীন। অপারেশন ওভারলর্ড আমাদের শেখায়, অত্যাচারের বিরুদ্ধে একসাথে লড়াই করলে অন্ধকারকে হারানো যায়। এটা শুধু যুদ্ধ নয়, মানবতার এক মহাকাব্যিক জয়যাত্রা। যে সৈন্যরা নরম্যান্ডির তীরে প্রাণ দিয়েছে, তাদের রক্তে লেখা হয়েছে ইতিহাসের এক অমর বার্তা, ফ্রিডম নেভার কামস ফ্রি। যখনই পৃথিবী অন্ধকারে ঢেকে যায়, তখন এই যুদ্ধ আমাদের মনে করিয়ে দেয়, সাহস, ত্যাগ আর বিশ্বাসই শেষ পর্যন্ত জয়ী হয়।